তোমাদের সকলকে স্বাগত জানাই Teen's buddy Arunima চ্যানেলে। আশা করি সবাই তোমরা ভালো আছো, সুস্থ আছো। আজকে ক্লাস সেভেনের চ্যাপ্টার ফাইভের পার্ট ফাইভ নিয়ে আলোচনা করব। আজকে ভিটামিন নিয়ে কথা বলবো। দেখো, ভিটামিন মানে এমন একটা খাদ্য উপাদান যেটা কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাট এগুলো ছাড়া আরও একরকম, যেটার জন্য আমাদের কি হয়, আমাদের ইমিউনিটি বাড়ে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায় এবং এগুলোর অভাবে আমাদের শরীরে বিভিন্ন রকম রোগ লক্ষণ দেখা যায়। ঠিক আছে, প্রায় আজ থেকে পাঁচশো বছর আগে ইউরোপের বিভিন্ন দেশে তখন প্রচণ্ডভাবে স্কারভি রোগ হতো এবং তখন সেই রোগটার কারণ ধরা যেত না এবং স্কারভি রোগে মারাও যেত, এইরকম হতো। তারপর ক্রমে কী করা হয়েছে যে বিভিন্ন জাহাজের নাবিকদেরকে ফল খেতে দেওয়া হয়েছিল এবং তারপর দেখা গেছে যে এই স্কারভি রোগ ধীরে ধীরে বন্ধ হয়ে গেছে। তাছাড়াও আজ থেকে ধরো একশো দেড়শো বছর আগে প্রচণ্ড পরিমাণ বেরি বেরি রোগও হতো। তখন মনে করা হতো এই বেরি বেরি রোগটা ছোঁয়াচে। এরকমও মানে দেখা গেছে যে একটা বাড়িতে হয়েছে, তার পাশের বাড়ির লোকজন সেই বাড়ির লোকজনকে অ্যাভয়েড করছে। তাহলে এই জাতীয় রোগগুলোকে তখন মনে করা হতো যেগুলো ছোঁয়াচে, আসলে এগুলো কি ছিল, ভিটামিনের অভাবে ছিল। এই ভিটামিনকে উনিশশো এগারো সালে নাম দেওয়া হয় ভিটামিন বা ভাইটামিন যেটাকে বলা হচ্ছে। বিজ্ঞানী কাসিমির ফাঙ্ক এটার নাম দিয়েছিলেন। এছাড়াও বিজ্ঞানী হপকিংস এটাকে অত্যাবশ্যক সহায়ক খাদ্য উপাদান বলেছিলেন, মানে যে খাদ্য উপাদানটা অবশ্যইভাবে আমাদের প্রয়োজন, অত্যাবশ্যক কিন্তু সহায়ক। সহায়ক মানে হলো প্রধান, যেগুলো কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাট সেগুলোর পাশাপাশি এটাও লাগবে এবং এটা আমাদের শরীরে ইমিউনিটিকে বাড়িয়ে তুলবে। এবার এই যে ভিটামিন বা ভাইটামিন যেটাই বলো না কেন, এই শব্দটাকে যদি আমরা ভাঙি দুটো অংশ পাবো, সেটা হলো একটা হলো ভাইটা আর একটা হলো আমাইন। ভাইটা মানে হলো জীবন আর আমাইন হল মানে হলো এটা একরকম অপরিহার্য রাসায়নিক মূলক। তাহলে জীবের জন্য একটা অপরিহার্য রাসায়নিক মূলক যেটা আমরা এই জাতীয় খাদ্যগুলো থেকে পাচ্ছি, তাকেই বলছে ভাইটামিন। তাহলে ভাইটামিনের সংজ্ঞা কী? তাহলে এটা হলো ভিটামিনের সংজ্ঞা। কাকে বলছে? যে বিশেষ খাদ্য উপাদান স্বাভাবিক খাদ্যে অল্প পরিমাণে উপস্থিত থাকে। একটা খাদ্যে ভিটামিন কিন্তু অনেক থাকে না, কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাটের মতো বিশাল পরিমাণে থাকে না, খুব অল্প পরিমাণে থাকে। এটা কি করে? আমাদের দেহের স্বাভাবিক পুষ্টি হতে সাহায্য করে, বৃদ্ধি হতে সাহায্য করে, তার সাথে সাথে রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে তোলে। মানে এগুলো খেলে আমাদের শরীরে সহজে রোগ হবে না। আর এগুলো যদি না খাওয়া হয় তাহলে কি হবে? এবং যার অভাবে দেহে বিভিন্ন রোগ লক্ষণ প্রকাশ পায় তাকে ভিটামিন বা খাদ্যপ্রাণ বলছে। ঠিক আছে, ভিটামিনের বাংলা হলো খাদ্যপ্রাণ। এবার আসি ভিটামিনকে কয় ভাগে ভাগ করা যায়। দেখো, দুই প্রকার ভিটামিন হয়। কিছু প্রকার ভিটামিন হলো ফ্যাটে দ্রাব্য, মানে ফ্যাটে গুলে যায়। আর একটা রকম ভিটামিন হলো জলে দ্রাব্য। তাহলে ভিটামিন দুই প্রকার, একটা হলো ফ্যাটে দ্রবণীয়, একটা হলো জলে দ্রবণীয়। ফ্যাটে দ্রবণীয় কোনগুলো? Vitamin A, D, E, K, এগুলো হলো ফ্যাটে গুলে যায়। আর ভিটামিন বি কমপ্লেক্স, সি, এগুলো হলো জলে দ্রবে জলে দ্রবীভূত হয়ে যায়। ভিটামিনগুলো ফ্যাটে দ্রবীভূত ভিটামিন, সেই ভিটামিনগুলো কিন্তু মানে যখন আমাদের এমনভাবেই নিতে হবে যেগুলো ফ্যাটের মাধ্যমে অ্যাবজর্পশন হয়। মানে তুমি ধরো ভিটামিন ডি নিচ্ছ, কিন্তু তাতে কোনো রকম সেই খাবারটায় কোনো রকম ভিটামিন কোনো রকম ফ্যাট নেই, তাহলে কিন্তু সেই ভিটামিন ডিটা অ্যাবজর্পশন হবে না। সেজন্য সাধারণত ভিটামিন ডি এর ভালো সোর্স কি বলা হয় খাবারের ক্ষেত্রে? বলা হয় হলো দুধ, ডিম। এই দুধ আর ডিম এই দুটোর ভেতরেই একটা নির্দিষ্ট পরিমাণ ফ্যাট আছে, যেটা এই ভিটামিন ডিটাকে আমাদের শরীরে অ্যাবজর্ব হতে বা শোষিত হতে সাহায্য করে। দেখো এখানে একটা ছক লিখেছি, এই ছকের মাধ্যমে ভিটামিনের নাম, ভিটামিন কোন কোন খাদ্য থেকে পাচ্ছি, তার কাজ এবং অভাবজনিত লক্ষণ, এগুলো এরমভাবে ছকের মাধ্যমে দেখব। ভিটামিন ই, যার উৎস হলো মোটামুটি যেগুলো অরেঞ্জ বা লাল রঙের দেখতে যে সমস্ত সবজি হয় সেই সমস্তগুলো ভিটামিন এ দেয়। মানে ধরো গাজর, টমেটো, পেঁপে, পাকা পেঁপে, এই সমস্তগুলো যেগুলো থেকে আমরা, যেগুলো কালারফুল অরেঞ্জ দেখতে বা হলুদ রঙের, সেইগুলো থেকে পাচ্ছি। তার সাথে সবুজ শাকসবজি থেকেও কিছুটা পরিমাণ পাই, প্রচুর পালং শাক থেকে পাই, লেটুস থেকে পাই। আর প্রাণীজ উৎসের মধ্যে যদি দেখি তাহলে কড লিভার অয়েল, হাঙরের মানে লিভারের অয়েল, এগুলো থেকে পাই। তাছাড়াও দুধ, ডিম, মাছ এগুলো থেকে পেতে পারি, আর মাখন থেকেও পাই, ঠিক আছে। এটার কাজ কি? এটা আমাদের চোখের ভিতরে যে রেটিনা আছে সেই রেটিনাতে রড কোষের সংশ্লেষ ঘটায়। রড কোষ, এই চোখের ভিতরে আছে রড কোষ, এই রড কোষ আমাদের অন্ধকারে দেখতে সাহায্য করে, তাহলে এটার জন্য অন্ধকারে দেখতে আমাদের হেল্প হয়। দ্বিতীয় হলো এটা আমাদের জিহ্বা, গলবিল, গলবিল মানে হলো জিভের পরের অংশ, খাদ্য জিভ থেকে যেখানে যায় সেটা হলো গলবিল। খাদ্যের মানে খাদ্যনালী এবং জিভের যে কানেকশান বলতে পারো, জিহ্বা, গলবিল, খাদ্যনালী, তারপর শ্বাসনালী, এই সমস্তগুলোর যে আবরণী কলা, মানে এই ধর সেগুলো তো পাইপের মতো সরু লম্বা, এগুলোর ভিতরে যেটা দিয়ে আবরণ থাকে সেই আবরণী কলার গঠনটা ঠিক রাখে। তারপর হলো দেহের যে চামড়া, সেই চামড়াটাকে ভালো রাখে, আর স্নায়ুকোষের পুষ্টিও ঘটাচ্ছে, এগুলো করছে। এবার তাহলে এই কাজগুলো জেনে নিলে বুঝতে পারবে যে এগুলোর অভাবে কী হয়। তাহলে ভিটামিন এ যখন খাবে না কী হবে? চোখের এই রড কোষে সংশ্লেষিত হবে না, তাহলে তখন আমাদের রাতে দেখতে অসুবিধা হবে, সেটাকে বলে রাতকানা। অনেক সময় আমাদের চোখে মানে অন্ধত্বও হতে পারে, স্কিন মোটা হয়ে যেতে পারে, চামড়া মোটা এবং শুষ্ক হয়ে যেতে পারে, সেটাকে বলে ফ্রিনোডার্মা, এই সমস্যাগুলো হতে পারে। তারপর হলো ভিটামিন ডি।
আচ্ছা, এখানে বলে রাখি স্নায়ুকোষের পুষ্টিতেও মানে স্নায়ুকোষগুলোকে ভালো রাখতেও ভিটামিন এ সাহায্য করে। তারপর হলো ভিটামিন ডি। এই ভিটামিন ডি প্রধানত আমরা সানলাইট থেকে পাই, সূর্যালোক ছাড়া উদ্ভিজ্জ উৎস থেকে প্রায় পাই না বললেই চলে, উদ্ভিদের কোনো কিছু থেকেই পাই না। কিছু কিছু খাদ্য আছে যেগুলো সূর্যালোক থেকে ভিটামিন ডি টেনে নিতে পারে কিন্তু এদের ভিতরে নেই, যেমন মাশরুমকে রোদে রাখলে সে ভিটামিন ডি কিছুটা টেনে নিতে পারে, ঠিক আছে। কিন্তু উদ্ভিজ্জ উৎস মানে পার্টিকুলারলি কোনো একটা ফুড তার যার ভিতরে ভিটামিন ডি আছে এরকম কম আছে, উদ্ভিজ্জ উৎসের ক্ষেত্রে বলছি। প্রাণীজ উৎসের ক্ষেত্রে ওই ধরো কড লিভার অয়েল, হাঙরের লিভারের অয়েল এগুলো থেকে পেতে পারি। সেজন্য এগুলোর এক একটা ক্যাপসুল আছে, ওই ক্যাপসুলগুলো খেলে শরীরে ভিটামিন ডি এর অভাব ঠিক হয়ে যায়। দুধ, ডিম, মাখন এগুলো। আর এই ভিটামিন ডি এর কাজ কি? ক্যালসিয়াম এবং ফসফরাস শোষণ করে। ক্যালসিয়াম এবং ফসফরাস যেই শোষিত হবে সেটা কি করবে আমাদের শরীরে, সেটা সাহায্য করবে হলো হাড়কে শক্ত করতে, দাঁতকে শক্ত করতে, সেটাই বলেছে হাড়ের গঠনে সাহায্য করছে। এগুলোর অভাবে কি হবে? ভিটামিন ডি যদি সাফিসিয়েন্ট না খাও কি হবে? রিকেট হতে পারে। এক্ষেত্রে শিশুদের পা বেঁকে যায়, অস্টিওম্যালেশিয়া হতে পারে। এটা মানে যে সমস্ত মায়েরা বাচ্চাদেরকে দুধ খাওয়ায় সেই সমস্ত মায়েদের শরীর থেকে ক্যালসিয়াম এত বেশি পরিমাণ বেরিয়ে যায় তাদের ক্ষেত্রে হতে পারে। দন্তক্ষয় বা দাঁত ক্ষয়ে যেতে পারে। আর পরেরটা হলো ভিটামিন ই। এটা কোথা থেকে পাই? প্রধানত সবুজ শাকসবজি থেকে পেয়ে থাকি, লেটুস, পালং শাক, বাঁধাকপি, তারপর যে কোনো কিছু যেগুলো সবুজ সেগুলো থেকে পেতে পারি, অঙ্কুরিত ছোলা। আর তাছাড়া প্রাণীজ উৎসের মধ্যে দুধ, মাংস, ডিমের কুসুম এগুলো থেকে পেতে পারি। এগুলো আমাদের ত্বককে ভালো রাখে, লোহিত রক্তকণিকা গঠনে সাহায্য করে, হৃৎপিণ্ড এবং মস্তিষ্ক ঠিকঠাক কাজ করতে সাহায্য করে। এগুলোর অভাবে কি হয়? যকৃতের রোগ হয়, যকৃৎ নষ্ট হয়ে যেতে পারে, বন্ধ্যাত্ব হতে পারে। পরেরটা হলো ভিটামিন কে। এই ভিটামিন কে সাধারণত আমরা সবুজ শাকসবজি থেকে পেয়ে থাকি, বাঁধাকপি, পালং শাক, সয়াবিন আর প্রাণীজ উৎসের মধ্যে দুধ, ডিম এগুলো থেকে পেয়ে থাকি। এর কাজ কি? এটার কাজ হলো ভিটামিন কে কী করে, আমাদের ধরো শরীরের ভিতরে বা বাইরে যেখানেই হোক না কেন, ধরো কোনো জায়গা কেটে গেছে, অনেক সময় শরীরের ভিতরেও কিন্তু ইনজুরি হয় যেটা আমরা দেখতে পাই না, সেই ইনজুরিটা সেই জায়গায় রক্ত জমাট বাঁধে এবং শরীরের ভিতরে বাইরেও কোথাও কেটে গেলে সেই জায়গাতেও রক্ত জমাট বাঁধতে সাহায্য করছে, ঠিক আছে। তাহলে এটার কাজ হলো রক্তকে জমাট বাঁধা। এটার অভাবে কি হবে? রক্ত তঞ্চিত হবে না, হুম রক্ততঞ্চন করে হয় না, এখানে হবে হয় না, ঠিক আছে। তাহলে অবশ্যই ক্ষতস্থানে কিন্তু, কেন ক্ষতস্থানেই কথাটা বলছি, আমাদের শরীরের ভিতরে তো রক্তবাহ দিয়ে রক্ত যাচ্ছে, সেখানে জমাট বাঁধার কথা আমি বলছি না, যে জায়গাটা কেটে গেছে বা কোনোভাবে আহত আঘাতপ্রাপ্ত হয়েছে সেই জায়গাটার কথা বলছি।
এরপর হলো vitamin B complex. Vitamin B কমপ্লেক্সের ভিতরে বারো চোদ্দো রকমের ভিটামিন বি আছে, সেগুলোর নাম আলাদা আলাদা নাম তোমরা একটু বড় হলে পড়বে। এখন জেনে রাখো ভিটামিন বি কমপ্লেক্স, কমপ্লেক্স বলছে কারণ এর ভিতরেও অনেকগুলো ভিটামিন আছে, এর আন্ডারেও অনেকগুলো ভিটামিন আছে। কোথা থেকে আমরা ভিটামিন বি কমপ্লেক্স পাই? ঢেকি ছাটা চাল, আটা, বাদাম, বাঁধাকপি, বিভিন্ন সবুজ শাকসবজি থেকে পেয়ে থাকি, অঙ্কুরিত ছোলা, মুগ এগুলো থেকে পেয়ে থাকি। উদ্ভিদের ক্ষেত্রে সরি প্রাণীজ উৎসের ক্ষেত্রে দুধ, মাছ, মাংস থেকে সামান্য পরিমাণে পেয়ে থাকি। কি কাজ করে? মিউকাস পর্দাকে সুস্থ রাখে। মিউকাস পর্দা মানে ধরো দেখবি ভিটামিন অনেক সময় অনেকের মুখে অনেক সময় শ্লেষ্মার ঘা হয়, সেই ঘা যদি হয় দেখবে দোকানে গিয়ে বললে ভিটামিন বি কমপ্লেক্স মেডিসিন দেয়। তাহলে এই যে আমাদের মুখের ভিতরে যে একটা আবরণ আছে সেইটা হলো মিউকাস। মিউকাস পর্দাকে সুস্থ রাখে। এছাড়াও মিউকাস আমাদের শরীরে বিভিন্ন জায়গায় আছে। অ্যাকচুয়ালি আমরা যেটাকে সর্দি বলি সেটাও কিন্তু মিউকাস, অতিরিক্ত মিউকাস তখন হয়ে যায়। কিন্তু আমাদের এই ভিতরে যে নাজাল যে পথ, সেই পথেও কিন্তু মিউকাস আছে, ঠিক আছে। তাহলে এই মিউকাসটাকে ভালো রাখে, মিউকাস পর্দাটাকে ক্ষুধা বৃদ্ধি করে, হজম হতে সাহায্য করে, রক্তকোষ গঠন করে। এর অভাবে কি হবে? ঠোঁট ফেটে যায়, যেহেতু মিউকাস পর্দা নষ্ট হচ্ছে ঠোঁট ফেটে যাচ্ছে, রক্তকোষ গঠিত হয় না, তাই অ্যানিমিয়া হচ্ছে, ডায়রিয়া হচ্ছে, পেট খারাপ হচ্ছে কারণ খাবার হজম হচ্ছে না। অনেক সময় নার্ভের বিভিন্ন সমস্যা দেখা যায়, স্মৃতিভ্রংশ হয়, মানে অনেক জিনিস ভুলে যাচ্ছে, এরকম স্নায়ুর দুর্বলতা, এগুলো হচ্ছে। আর লাস্ট যে ভিটামিন সেটা হলো ভিটামিন সি। ভিটামিন সি এরও মানে সি সাধারণত সব জাতীয় টক জিনিস থেকে পাই, লেবু, আমলকি, কমলা লেবু, ক্যাপসিকাম, টমেটো, সমস্ত কিছু থেকে পেয়ে থাকি যেগুলো ওই স্বাদে হালকা টক। তবে এই সমস্ত রকম টক ফলে পাই, কিন্তু প্রাণীজ উৎসের ক্ষেত্রে মাতৃদুগ্ধে সামান্য পরিমাণ থাকে, এমনি দুধে সামান্য পরিমাণ থাকে। মানে প্রাণীজ উৎসের ক্ষেত্রে এর মানে সোর্স অনেক কম। এর কাজ কি? আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে তোলা, দাঁত এবং ত্বকের স্বাভাবিকত্ব বজায় রাখা। তোমরা যদি অনেকেই তোমাদের বাড়িতে দিদি বা কেউ থাকে, পিসি মাসি, তাহলে তোমরা জানতে পারবে যে ভিটামিন সি সেরাম হয়, ওকে, অনেকে মুখে মাখে, সে ভিটামিন সি কী করে? ত্বকটাকে ভালো রাখছে। এটার অভাবে কি হয়? মাড়ি থেকে রক্ত পড়ে, মাড়ি মানে মাড়িটা স্পঞ্জি হয়ে যায়, স্পঞ্জের মতো নরম হয়ে যায় এবং মাড়ি ফুলে ওঠে। এটাকে স্কারভি রোগ বলে। আমি যখন ভিডিও শুরুতেই বললাম না যে ইউরোপের বিভিন্ন দেশে স্কারভি রোগ হতো, স্কারভিটা হলো এই রোগ, ঠিক আছে? সেই জন্য আমি নামটা এখানে লিখে রেখেছি। দাঁত পড়ে যায়, এই সমস্ত সমস্যা হতে পারে, ঠিক আছে? আশা করি তোমরা বুঝতে পেরেছো। আজ এই পর্যন্তই। কোনো প্রশ্ন থাকলে তোমরা জিজ্ঞাসা করতে পারো। আর এই ভিডিওটাকে তোমরা লাইক করো, শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। Thank you.